আসসালামু আলাইকুম পেয়ারা চাষি ভাইরা, আমি আপনাদের পেয়ারা চাষের সকল রোগবালাইয়ের উপরে কথা বলবো, আর সেই রোগগুলো কি কি আর সেই রোগের সমাধান কি, এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পেয়ারা চাষে যে সকল যে রোগবালাইগুলো হয়, এগুলো অবশ্যই আমরা যদি সঠিক পরিচর্যা করে সঠিক নিয়মে যদি আমরা রোগবালাইগুলো যদি দমন না করি, তাহলে কিন্তু আমাদের পেয়ারা ভালো হবে না, বা দেখা যাচ্ছে পেয়ারা বড় না হতেই সব নষ্ট হয়ে দেখা যাচ্ছে সমস্যা হবে। তো পেয়ারা চাষ করে আমরা লস খাবো। দেখা যাচ্ছে একশো কৃষক যদি পেয়ারা চাষ করে, দেখা যাচ্ছে মনে করেন নব্বই জনের লস খায় আর দশ জনা পেয়ারা চাষে লাভবান হয়। তো বন্ধুরা, যেহেতু আমরা সবাই যদি দেখা যাচ্ছে মনে করেন দশ জনা লস খাইল আর নব্বই জনায় যদি আমরা লাভবান হয়, তাহলে দেখা যাচ্ছে পেয়ারা আমাদের দেশে আরও অ্যাভেলেবল হবে, আরও আমরা কম দামে খেতে পারবো বা আরও পেয়ারা আমাদের লাভজনক হবে। তো বন্ধুরা, তো পেয়ারা চাষের সমস্ত কিছু মানে যে রোগগুলো হয়, এই রোগগুলো আগে আমার যে আমি যে রোগের যে শনাক্ত করেছি, এই রোগের যদি এই আপনারা মনে করেন আমি যে ওষুধগুলো আপনাদের দেখাবো, এগুলো যে আপনারা সম্পূর্ণ ওষুধ দেওয়া লাগবে তা না। মনে করেন এক একটা রোগ এক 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 সময় লাগে বা না লাগেও, বা আপনার রোগ লাগিছে আপনি দিবেন বা রোগ লাগেনি আপনি দিবেন না। এজন্যে আপনার দেখা যাচ্ছে নমুনা যদি দেখতে পান, তাহলে আপনারা এই ওষুধগুলো ওই রোগ রোগের জন্য আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার পেয়ারা অনেক সুন্দর হয়েছে, রোগমুক্ত হয়েছে, পেয়ারা আপনার ফলনও বেশি পাবেন। তো বন্ধুরা, এবার পেয়ারা যে চাষ আমরা করি, আমরা পেয়ারা চাষ করতে যাই, দেখছেন যে আপনার পেয়ারা গাছ যেহেতু আপনার অটোমেটিক ঢলে মারা যায়, এটা একটা সমস্যা। তারপরে পেয়ারা গাছ দেখা যাচ্ছে আপনার অটোমেটিক পেয়ারা গাছের মাথাগুলো লাল হয়ে পুড়ি পাতাগুলো শুইকি ঝরে যায়, একটা রোগ। তৃতীয় রোগ, পেয়ারা গাছে আপনার সাদা যাবে, দেখা যাচ্ছে লেপি কালো আপনার মানে আপনার ই হয়ে থাকে, মানে একদম জড়িয়ে থাকে, একটা রোগ। আবার পেয়ারার গুঠি বড় না হতেই ঝরে পড়ে, এ রোগ। আর পেয়ারার মূল রোগ হলো পেয়ারার ফল ছিদ্রকারী পোকায় পেয়ারা কানা করে ফেলে। এই হলো আপনার রোগগুলো। আরো কিছু রোগ হয় কিন্তু বেশি রোগ হয় না, এই রোগগুলোই কিন্তু আপনার মেন রোগ। এবার পেয়ারার গাছে মারা যায়, এটা দিয়ে আমি শুরু করি। পেয়ারা গাছ যদি কোনো কৃষক ভাইয়ের যদি মারা যায়, আমরা ওই জমিতে ডিএপি সার ব্যবহার করব না, আর আপনার অতিরিক্ত ইউরিয়া সার দিব না, আমরা শুধু টিএসপি আর জৈব সারের উপরে থাকবো, আর অনুখাদ্য সার বিঙ্গ আর গ্রোজিন ম্যাগমা, এগুলো আমরা অনুখাদ্য মাটিতে দেব। আর আমরা ইউরিয়া সার খুবই সীমিত দেব। আমরা ইউরিয়া, ডিএপি এগুলো যদি আমরা বেশি বেশি ব্যবহার করি পেয়ারা গাছে, তাহলে আমাদের পেয়ারা গাছ দেখছেন যে অটোমেটিক ঢলে পড়া রোগের আক্রমণ বাড়ি যাবে। আমরা সবসময়ের জন্য শক্তিশালী সার দিয়ে পেয়ারা গাছ দমন করব, দেখবেন যে আমাদের পেয়ারা খুবই ভালো হবে। আর ওই পেয়ারার গাছের মানে অতিরিক্ত বর্ষণ হলে, অতিরিক্ত যদি আপনার ই হয়, ওই গাছের গোড়াতেও কিন্তু আপনার সারে সারে নোনা ওঠে। ও এই কারণে আমরা রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে একশো গ্রাম করে, মানে লিটারে ছয় গ্রাম হারে দিয়ে আমরা গাছের গোড়াটা এক আধবার আমরা মাঝে মধ্যে ভিজায় দেব। তো বন্ধুরা, এটা হলো আপনার পেয়ারার যে আপনার প্রথম যে আপনার বৈশিষ্ট্য, যে রোগগুলো মরা ঠেকায়নি, এটা আপনারা দূর হয়ে গেল। এই নিয়মটা ফলো করবেন। এবার পেয়ারার ফল অটোমেটিক হলুদ হয়ে ঝরে পড়ে। এই ঝরে পড়ার কারণে দেখবেন যে ওই সময় আপনার মাছি বা আপনার মাছি পোকা লাগে, আর পেয়ারার ডোগায় আপনার দেখা যাচ্ছে পিঁপড়া লাগে। এই পিঁপড়ার জন্য আমরা আলিকা ব্যবহার করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আলিকা, ষোলো লিটার পানিতে দশ মিলি। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পেয়ারা গাছে দেখা যাচ্ছে পিঁপড়া, বিভিন্ন রকমের যে আপনার যে পোকামাকড়গুলো আছে ধ্বংস হয়ে যাবে, পেয়ারা গাছের ওই ফুল ফলগুলো আপনার আর সমস্যা হবে না। আর এর সাথে যদি আমরা কোনো ভাই যদি মনে করেন আর একটু ছত্রাকনাশক দিব, আমরা ডেনিম ফিট ওই আপনার এই জ্যাজ ব্যবহার করতে পারবো। যদি জ্যাজ দিই তাহলে আরো সুন্দর ভালো রেজাল্ট হবে এই আলিকার সাথে। তারপরে পেয়ারা দেখছেন যে আপনার পেয়ারা পচে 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 ঝরে যায়। এবার পচে পচে ঝরে জন্য আপনার পোকাও আছে, আবার আপনার ছত্রাকের আক্রমণও আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার মেরাভিস ডো. দেখতে পাচ্ছেন এটা হলো মেরাভিস ডো. এই মেরাভিস ডো ষোলো লিটার পানিতে দিব আমরা ষোলো মিলি, আর এই এনসিপিও দেখতে পাচ্ছেন ষোলো লিটার পানিতে দিব আমরা দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা যদি আমরা পেয়ারার গাছের যদি পেয়ারার গাছের উপরে যদি স্প্রে করি তাহলে দেখছেন যে আপনাদের ছত্রাকের আক্রমণ, ফল ছিদ্রকারী পোকা একদম পনেরো দিনের বিশ দিনের মতো আপনার রোগমুক্ত হয়ে গেছে। তাহলে আপনার পনেরো বিশ দিন যেটা আপনার রোগমুক্ত হয়ে যায়, পেয়ারা দেখা যাচ্ছে অটোমেটিকলি আপনার হয়ে যাবে। বা কভার করেন পেয়ারায়, এবার কভার করার আগে এটা এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা স্প্রে করে পেয়ারা দেখা যাচ্ছে আপনার কভার করে ফেললো, তাহলে আপনার আর পোকাও জন্মাবে না, ছত্রাকও জন্মাবে না, পেয়ারাগুলো আপনার সুস্থ সবল থাকবে, পেয়ারাও আপনার খুবই ঝুমঝুমি থাকবে, ঝরবেও না। এই যে মেরাভিস ডো আর এনসিপিও এই দুটো ওষুধ একবার ব্যবহার করবেন। আর এবার পেয়ারার আপনার এই যে সাদা যে জাব লেগে যে জড়িয়ে যায়, সাদা জাবের জন্য এটা দেখতে পাচ্ছেন ভেস্টোরিয়া। এই ভেস্টোরিয়া আমরা আপনার এটা পানি করব, আপনার সত্তর থেকে আশি লিটার পানি করব একটা ভেস্টোরিয়া পনেরো গ্রামের প্যাকেট, এটা দিয়ে আমরা স্প্রে করব।
পনেরো গ্রামের ভেস্টোরিয়া ওই সাদা জাবের জন্য আপনারা ব্যবহার করবেন। একবার ফসল মানে পেয়ারার চাষে একবার ব্যবহার করলে আপনার ওই পোকামাকড় লাগবে না, বা যদিও লাগে এটা একবার স্প্রে করবেন, দেখবেন যে আপনার পেয়ারার গাছ দমন হয়ে গেছে। ভেস্টোরিয়া বন্ধুরা এটা মনে রাখবেন। এইবার পেয়ারা গাছের আপনার পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়, এটা কিন্তু আপনার অতিরিক্ত অনুখাদ্য সারের অভাবে হয়, আবার ছত্রাকের আক্রমণও হয়। এই পাতা হলুদ হয়ে ঝরে পড়ার জন্য আমরা স্কোর আর রিডোমিল গোল্ড এটা একবার স্প্রে যদি আমরা করি তাহলে দেখবেন যে আমাদের ওই পাতাগুলো আর ঝরবে না, গাছে ফল ফুলও আর ঝরবে না, এটা মাথায় রাখবেন। আর একটা বিষয়, পেয়ারার ডাল শুকা যায়, এই এর ভিতরেই এই রোগগুলো, এই রোগের ওষুধ আছে, এগুলোই আপনারা নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পেয়ারার গাছের যে সকল যে রোগবালাইগুলো হয়, আমি যে নিয়ম শৃঙ্খলাগুলো আপনাদের বললাম, এই নিয়ম শৃঙ্খলাটা আপনারা ফলো করুন, ইনশাল্লাহ আপনার পেয়ারা গাছের সমস্ত রোগ বালাই দমন থাকবে, আবার রোগমুক্ত থাকবে, আবার আপনার ফলন বৃদ্ধি হবে। আর প্রোটোজিম, আপনার প্রোটোজিম আছে পেয়ারা বড় করার জন্য, দেখা যায় ফুলে থেকে এত বড় হয় সে বড় হচ্ছে না, আপনারা প্রোটোজিমটা একবার ব্যবহার করবেন, পেয়ারা বড় হয়ে যাবে। আর আরেকটা বিষয়, পেয়ারা যত রকমের রোগ বালাই হবে, সমস্যা হবে, আমাকে কমেন্টে জানাবেন, আপনি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিব। আর একশো পার্সেন্ট গ্যারান্টি দিন, আমি যে সকল সাজেশন দিন এই নিয়মটা আপনারা ফলো করবেন এই পেয়ারা চাষে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।